কোরআনে কি আছে, কোরআনের আইন জিনিসটা কি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কোন পথে ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, এই কথাগুলো কি বলার কোনো লোক আমরা পেতাম? তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী আর ইসলামী ছাত্র শিবির আল্লাহ তাআলা একটা বড় নিয়ামত। আমি ছাত্র জীবনে মনে করছিলাম ইংরেজি পড়ব। কেন ইংরেজি পড়ব? লোকেরা বলে ইংরেজি পড়লে অনেক বড় অফিসার হওয়া যায়, তারপর অনেক কিছু করা যায়। আর আরেকটা তারা বলতো যে মৌলভী সাহেবরা ইংরেজি জানে না, যারা ইসলাম করে অথবা নামাজ কালাম পড়ে ওই ইংরেজি টিংরেজি জানে না ইত্যাদি। তো আমি বললাম যে আমি ইংরেজি পড়বো, আর কিচ্ছু পড়বো না, শুরু করে এটা দিয়ে। তো আলহামদুলিল্লাহ পড়তে পড়তে আসলাম। তো ক্লাস টেনে পড়ার পরে মনে হলো যে এই লেখাপড়া করে কি হবে, মরেই তো যাব, তো মরার পরে এগুলো কোনো কাজে দিবে? দেখা গেল যে এটা কোনো কাজে দিবে না। এইখানে ওই তো কথা বলেন যে লেখাপড়া যে করে সে গাড়ি ঘোড়া চড়ে না, কি জানি একটা কথা আছে না, গাড়ি ঘোড়া তো, এটাই আবার কি কথা, গাড়ি ঘোড়া চড়েই তো হবে, তো মরে গেলে তো কি হবে, গাড়ি ঘোড়া চড়ে কি করা যাবে, গাড়িও রেখে দিতে হবে, বাড়িও রেখে দিতে হবে, ঘোড়াও রেখে দিতে হবে, কবরে চলে যেতে। তো কবরের জন্য আমরা কি নিয়ে যাব, এই চিন্তাটা তখন থেকে শুরু হলো। তো মাদ্রাসায় পড়ার জন্য শুরু করলাম চিন্তা। বড় ভাই ছিলেন, উনি ছাত্র সংঘের কর্মী ছিলেন, তখন ছাত্র সংঘ ছিল। তো বলছে যে মাদ্রাসাতে না পড়েও কিন্তু কোরআন হাদিস শিখা যায়। বলছে কোথায় পাওয়া যায় এটা? তো বলছে এখানেই আছে ছাত্র সংঘ, এটা করলে আস্তে আস্তে তুমি বড় হয়ে এটা জানতে পারবে। তো তখন একটু সান্ত্বনা লাগলো যে না, তাহলে কোরআন হাদিস জানা যাবে। তো শেষ পর্যন্ত পরীক্ষা দিলাম এসএসসি উনিশশো সত্তর সালে, পাকিস্তানের লাস্ট ব্যাচ। তো উনিশশো সত্তর সালে রাজশাহী বোর্ডে হিউম্যানিটিজ গ্রুপ আর্টসের ছাত্র ছিলাম, তখন ওই বোর্ডে থার্ড স্ট্যান্ড করলাম। তারপরও মনে যেন শান্তি পেলাম না যে এখন আবার কলেজে ভর্তি হব, তো কোরআন হাদিস পড়বো কখন, জানবো কখন? মাদ্রাসায় গেলে তো ডাইরেক্ট কোরআন হাদিস পড়া যায়। শিবিরের তখন ছাত্র সংঘ ছিল, তো আমার সাথে যোগাযোগ শুরু করল। ইমানের হাকিকত, ইসলামের হাকিকত বইগুলো পড়লো, খুবই মজা লাগে, পড়তে লাগলাম। এবং ফাঁকে ফাঁকে কোরআনের আয়াত আছে, পড়া শুরু করলাম। রিপোর্ট বই পাওয়া গেল, কোরআন ডেলি পড়তে হবে, হাদিস পড়া লাগবে, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, এগুলো কিন্তু আগে থেকেই আছে। তো এইটা হওয়ার ফলে লাভ হলো যে প্রতিদিন কোরআন পড়ে আয়াত শিখতে পারছি, হাদিস শিখতে পারছি। কোরআন না পড়লে কি হবে? আল্লাহ বলছেন ওমান আরাজা আন জিকরি ফাইন্না লাহু মাইশাতান জানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। কোরআন থেকে বিচ্ছিন্ন থাকলে দুটা শাস্তি আল্লাহ তাআলা দেবেন। একটা হচ্ছে তার জীবনে অশান্তির পরিবেশ সবসময় বিরাজ করবে, শান্তি পাবে না। মানে কোরআন পাঠ করা মানে শান্তি তার উপরে বর্ষিত হওয়া, কোরআন থেকে দূরে থাকা মানে অশান্তি জায়গা দখল করে নেওয়া। তাহলে কোরআন না পড়লে কি হবে? অশান্তির জীবন দুনিয়াতে হবে। তফসির কারকেরা বলছে যে এদের জীবন সংকীর্ণ হবে, ওই সংকীর্ণর ব্যাখ্যাটা এটাই হয়। আচ্ছা, আর আরেকটা শাস্তি, সেটা মরার পরে যে জীবন আছে, কি জীবন আছে? আখেরাতের জীবন। তখন আল্লাহ যখন উঠাবে কিয়ামতে, তখন তাকে আমা শব্দটার অর্থ হচ্ছে ব্লাইন্ড, ইংরেজিতে ব্লাইন্ড, বাংলাতে অন্ধ, আরো সরল বাংলায় কানা। বুঝেন না কানা? মানুষকে যত সহজে বোঝানো যায় ততই তো ভালো। কোরআন না পড়লে আল্লাহ কাল কিয়ামতে কি করে উঠাবে? এইটাই বলতে হবে। আপনি তো অপরের দিকে তাকাইছেন যে অন্যরা কানা হবে, আপনার স্ত্রী তো কানা হয়ে বসে থাকে। বুঝতে পারলেন না কথাটা? বোঝা গেছে? আপনার স্ত্রী যদি কোরআন না পড়ে তো আপনার তো অন্ধ স্ত্রী নিয়ে উঠবে না। আল্লাহ বলছেন কু আনফুসাকুম আহলিকুম নারা, তুমি বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। এই পরিবারে আপনার মা বাপ তাও থাকতে পারে, আপনার স্ত্রী থাকবে, ছেলে মেয়ে সবই তো পরিবারে। আরে আপনার বাড়িতে রান্না করে যারা খায় সব পরিবারের সদস্য আপনার। তো এই পরিবারের লোকদেরকে আল্লাহ কি করতে বলছে? জাহান্নামের আগুন থেকে বাঁচে। আপনারা রাজি আছেন যে খালি ভাত খাওয়াবো না, এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো ইনশাল্লাহ? এখানে কাজ হচ্ছে এই কোরআনের আইনগুলা নিজের ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে চালু করতে হবে। কি ঠিক আছে? মন ঠিক আছে? আমাদের কথা হলো কোরআনের আইন চালু করার জন্য সংগঠন করতে হবে। যদি কখনো জামাত ইসলামী এই পথ থেকে ডিরেল হয়ে যায়, জামাত ইসলামী কখনো আমরা করব না। আমাদের টার্গেট হচ্ছে কোরআন সুন্নাহর আইনকে ব্যক্তি, পরিবার, সমাজ জীবন, রাষ্ট্র জীবনে চালু করতে হবে। জামাত ইসলামের চাইতে আরো বেটার কোনো সংগঠন যদি সত্যি হয় তাহলে আমরা সেখানে যাব, এটা বাদ দিয়ে সেখানেই যাব। কারণ আমরা দল করার জন্য তো এখানে আসি নাই, কি করার জন্য এসেছি? আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য। আর আল্লাহ সন্তুষ্ট হবে কার আইন চালু করলে পারে? আল্লাহর আইন। সেজন্য যারাই কোরআনের আইন দেশে চালু করছেন, সিলেবাস যদি একটাই হয় তাহলে তো ঝামেলা হবে না। অনেকে বলে এটা দল সেটা দল, এত ইসলামী দল, কোন দলে যাব? এই জন্য ইসলাম বাদই দিয়েছে।
কথা এটা ঠিক হয়নি। আচ্ছা বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন ছিলেন তখন তার নেতৃত্ব মানা বাধ্যতামূলক ছিল, তাই না? আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। কিন্তু উনি ইন্তেকালের পরে কিন্তু একটা দল থাকবে না। যখন বাংলাদেশ থেকে সারা দুনিয়াতে অসংখ্য দল হতে পারে, কিন্তু সিলেবাস এক হইতে হবে। সিলেবাস হবে কোরআন আর হাদিস। কি মনে আছে? বিদায় হজের ভাষণ মনে আছে? তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ সুন্নতি ওয়া সুন্নতি রাসূলিহি আও কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি চলে গেলাম, তোমাদের জন্য রেখে গেলাম দুটো কিতাব। যতদিন পর্যন্ত এই কিতাব দুটো তোমরা আঁকড়ে ধরে থাকতে পারবে ততদিন পর্যন্ত তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। সেটা কি? কেতাব আল্লাহ, আল্লাহর কেতাব আল কোরআন ও সুন্নতে রাসূলিহি, এবং তার রাসূলের সুন্নাত। তাহলে কোরআন এবং সুন্নাহ দিয়ে সব জীবন পরিচালনা করতে হবে, এটাই টার্গেট। কি কথা বলছেন কিনা আপনারা? তাহলে কোরআন আর হাদিসের আইন যেমন কোরআন হাদিসে আছে, মানুষের তৈরি করা অসংখ্য মতবাদ দুনিয়াতে আছে, আছে না? আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এভাবে আয়াত আছে যে তিনি সে মহান সত্তা আল্লাহ, যিনি ইসলামকে, এই হেদায়েতকে এবং দ্বীনে হককে তিনি পাঠিয়েছেন দুনিয়াতে। কি জন্য? অন্য যত আইন আছে সব আইনকে বাতিল করে দিয়ে তার উপরে ইসলামী আইনকে বিজয় করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দায়িত্ব পালন করে গেছেন না যাননি? জোরে বলেন, গেছে? তা আমাদের মতো এই হিলফুল ফুজুল করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালেমদেরকে প্রতিহত করলেন আর মজলুমদেরকে সাহায্য করলেন। আপনারা বলবেন যে প্রতিহত কিভাবে করলেন, কয়টা ছেলে এই দলে কিভাবে প্রতিহত করেছে? হাদিসটা এরকম, উনসুর আখাকা জালেমান আও মাজলুমান, তোমার ভাইকে সাহায্য করো, ও যদি জালেম হয় তাও সাহায্য করো, মজলুম হলে তাও সাহায্য করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুঝলাম যে যারা মজলুম তাদেরকে সাহায্য করব, কিন্তু জালেমকে কি করে সাহায্য করা যায়? তিনি বললেন, জালেমের যে হাত দিয়ে জুলুম করে, জুলুমের হাতকে জুলুম করা থেকে বিরত রাখাটাই তাকে সাহায্য করা। কাজ করতে হবে আপনার। আর এ কাজ করতে গেলে ঝুঁকি আছে না নাই? ঝুঁকি আছে, ঝুঁকি আছে। আল্লাহ রসুল ঝুঁকি নিয়েই কাজ করেছেন। এরপরে দেখেন উনি দাওয়াত দিলেন কালেমার, সাথে সাথে কালেমার বিরুদ্ধে দেশের লোকেরা, এলাকার লোকেরা বিরোধিতা করা শুরু করেছে। কথা ঠিক কিনা বলে? সাফা পাহাড়ে জনসভা হয়েছিল, পৃথিবীর ইতিহাসে সবচাইতে প্রথম জনসভা সাফা পাহাড়ে পাহাড়ে অনুষ্ঠিত হয়েছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন প্রধান বক্তা আর অডিয়েন্স ছিল তার সম্প্রদায়।
সূরা শুআরার দুশো চোদ্দ নম্বর আয়াত নাজিল হওয়ার পরে আপনারা তাফসীর পড়বেন, সূরা শুআরার দুশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, তোমার আত্মীয় স্বজনকে ভয় দেখাও, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তাদেরকে চেষ্টা করো, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য তুমি চেষ্টা করো, ঘোষণা দাও কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, বলো আল্লাহ ছাড়া কোনো হুকুমকর্তা নাই, এবং এটা বললেই মেনে নিলেই তোমরা মুক্তি লাভ করবে। এ কথা বলার পরে ওই জনসভা থেকে কি ফুলের তোড়া আসছিল না পাথর আসছিল? পাথর আসছিল। আপনি এখানে কোরআনের আইনের জন্য আওয়াজ তুলবেন, সবাই আপনাকে ফুলের তোড়া দিবে, সবাই বুকে টেনে নিবে। ওইটাও সুন্নাত যে আপনার বিরোধিতা যারা করবে মনে করবেন এই বিরোধিতা করা মানে রসুলের পথে আমরা ঠিক মতো আছি।